আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। শুরু করছি আমাদের আজকে একটা নতুন টিউটোরিয়াল। আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে যে Google Gemini, Google Flow সবকিছুতে হচ্ছে আমাদের মাত্র তিনটা এবং হচ্ছে বিশটা ভিডিও, সরি এটাতে হচ্ছে আপনি আনলিমিটেড পঞ্চাশটা ভিডিও তৈরি করতে পারবেন, একদিনে করেন আর এক মাসে করেন, প্রতি মাসে লিমিট পাবেন। আর এটা হচ্ছে তিনটা করে প্রতি মাসে নব্বইটার মতো ভিডিও জেনারেট করতে পারবেন। আজকে এমন একটা মেথড দেখাবো, এমন একটা সিস্টেম শেখাবো আপনাদের, যেটা দিয়ে হচ্ছে আপনার কাছে যদি একটা জেমিনি প্রো অ্যাকাউন্ট থাকে, that means হচ্ছে আমার কাছ থেকে যারা পনেরো মাসের অ্যাকাউন্টগুলো নিয়েছেন এই ধরনের কোনো অ্যাকাউন্ট থাকে, তাহলে হচ্ছে আপনি আনলিমিটেড ভিডিওতে জেনারেট করতে পারবেন VEO three দিয়ে। এটা একটা মেথড, বাট এটা কতদিন স্টে করবে সেটা ব্যাপারে আমি জানি না, বাট আমার কাছে মনে হয়েছে আপনি যদি একদিনে ব্যবহার করতে পারেন তাহলে আপনার হয়তো বা কোনো একটা উপকার হইতে পারে। চলুন আমরা শুরু করি। প্রথমে আপনি আপনার কাঙ্ক্ষিত যে প্রো অ্যাকাউন্টটা, সেই অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর পাশাপাশি আপনি হচ্ছে একটা ভিপিএনটাও আপনার কানেক্ট করে নেবেন ইউএসএ তে। যদি ইউএসএ তে কানেক্ট না করি তাহলে কি হয় আপনাদেরকে দেখাবো, আর কানেক্ট করলে কি হয় পার্থক্যটা বোঝাবো। কানেক্ট করি নেই, এখন যদি আমি ফ্লোতে যাই আমাকে ফ্লো ঢুকতে দেবে না, হয়তো বা বলবে যে আমার কান্ট্রিতে এটা রেস্ট্রিক্টেড, আমার কান্ট্রির জন্য এটা অ্যাভেলেবেল না। আরও একটা বিষয় আরও একটা বিষয় হচ্ছে আমি যে মেথডটা আপনাদের কাছে দেখাবো সেটা আপনি ইউজ করতে হলে আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। কারণ হচ্ছে ভিপিএন ছাড়াও ঢোকা যাবে, বাট হচ্ছে ভিপিএন ইউজ না করলে VEO three অপশনটা এনেবেল হবে না। আমি ভিপিএন ছাড়াই হচ্ছে ভিতরে যাচ্ছি, দেখা যাক কি হয়। প্রথমে আমরা গুগলে সার্চ করব গুগল বিটস লেখে, কেমন বিটস, এটা লিখে আমরা ইন্টারপ্রেস করব এবং হচ্ছে গুগল বিটসের যে দ্বিতীয় ওয়েবসাইটটা আছে সেটাতে ক্লিক করব। এই ওয়েবসাইটে ক্লিক করার পর আমাদের সামনে হচ্ছে গুগল সাইট ডট গুগলের একটা ওয়েবসাইট আমাদের সামনে আসবে, কেমন আসতেছে। মেবি ইন্টারনেট একটু স্লো, হোপফুলি। ওকে, গুগল বিটসটা আসার পরে আমরা আমাদের গেট স্টার্টেডে ক্লিক করব। দেন হচ্ছে আমি এখান থেকে signing with in to Beats এখানে ক্লিক করব এবং আমার যে কাঙ্ক্ষিত জেমিনি অ্যাকাউন্টটা অ্যাক্টিভেট আছে পনেরো মাসের জন্য, সেই পনেরো মাসের অ্যাকাউন্টটা আমি সরাসরি ক্লিক করব, তাহলে এটা একমাত্র ওপেন হবে। আদারওয়াইজ যদি আপনি কোনো রেগুলার জিমেল দিয়ে অ্যাক্টিভ করতে চান, খুলতে চান, এই ড্যাশবোর্ড আপনার সামনে আসবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে, কেমন?
এখন এখানে বলে রাখি, যদি আপনার কাছে আসলেই কোনো জেমিনি অ্যাকাউন্ট না থাকে, আমার কাছ থেকেও না কিনেন, যদিও আমার কাছে এখন অ্যাকাউন্ট আছে, না কিনেন, তাহলে হচ্ছে আপনি যে কোনো একটা প্রো প্ল্যান আপনি এক মাসের জন্য ট্রায়াল হিসেবে নিতে পারেন বা ইয়ে হিসেবে নিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। ওকে, খুললাম। এখন হচ্ছে আমরা সরাসরি এখানে জেনারেটেড বাটনে ক্লিক করব এবং হচ্ছে এখানে আমাদের প্রম্পট দিতে বলবে। এখন দেখেন এখানে কিন্তু অপশন আসে নাই। অপশন বলতে কি ভিও টু না ভিও থ্রি ভিডিও, এটা কিন্তু অপশন দেয় নাই। এখন আমার লাগবে ভিও থ্রি, না হলে আমি ভয়েস পাবো না, তাই না? এখন এটার জন্য আমাকে ধরতে হবে হচ্ছে ইউএসএ কান্ট্রির একটা ভিপিএন। ভিপিএনটা ধরার পরে আমি যদি আবার পুনরায় রিলোড করি তাহলে আপনি দেখবেন এই জায়গায় অপশন চলে আসবে। এই সিক্রেটগুলো না আসলে বলে না, যারা ভিডিও তৈরি করে এটা আসলে বলতে চায় না, দেখায় আপনাকে ভিও টু আছে, এখন কেন আসছে এটা আর বলে না। আমি চেষ্টা করি একটু বিস্তারিত বলার। এখন দেখেন অপশন আসছে ভিও টু ভিও থ্রি। এখন আমার তো দরকার ভিও থ্রি, তাহলে আমার দরকার একটা প্রম্পট। আমি প্রম্পটের জন্য বরাবরই আমার সাইটকে বেছে নিব এইচআর লিমন। এইচআর লিমনে যাওয়ার পরে আমি হচ্ছে আমার নির্দিষ্ট টুলস যেটা সেটাতে ভিজিট করব। এইখান থেকে আমি একটা প্রম্পট নিব, যেমন আমি ফর এক্সাম্পল একটা নিই ছেলে ছোটবেলার গল্প, গল্প প্রেমিকের, প্রেমিকের এটা লিখে আমি জাস্ট একটা জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা গল্প নিচ্ছি, আসলে এটা ম্যান্ডেটরি কিছু না। এখন এখানে আপনি যদি বাংলা দেন তাহলে কিন্তু সে নিবে না, এটা কিন্তু ফ্লোর মতোই, সে ইংলিশ কমান্ড ছাড়া নেয় না। তাহলে হচ্ছে আমরা ইংলিশ আউটপুট যেটা আমাদের ফ্লো টু আউটপুট আছে সেটা দিয়ে আমরা হচ্ছে একটা ক্রিয়েটে ক্লিক করব এবং আমি এটাকে একটু সরাই দিই। দেখেন আমার জেনারেট শুরু হয়ে গেছে। মানে must be U S A V P N connect থাকতে হবে, পাশাপাশি আপনি অপশন পাবেন, অপশন থ্রি দিয়ে আপনি জেনারেট করা শুরু করবেন। শুরু করার পরে প্রসেস হচ্ছে ভিডিওটা আপনাকে এই লেআউটে ইনসার্ট করে ডাউনলোড করবেন। কিভাবে ডাউনলোড করবেন আমি শিখিয়ে দিচ্ছি, কারণ এটা নর্মাল ভিডিওর মতো ডাউনলোড করার প্রসেস না। এখন একটু বলে রাখি, এইটাই দিয়ে আপনি প্রায় প্রতিদিন বিশটা প্লাস ভিডিও তৈরি করতে পারবেন। ওদেরই একটা রিকমেন্ডেশন দেওয়া থাকে এখানে, আপনি এখানে একটু পড়লে হয়তো বা বুঝতে পারবেন। একদিনে আপনি বিশটার মতো ভিডিও তৈরি করতে পারবেন। Veo three with beats dynamic আট second text to prompt history. এখন এভাবে আপনি প্রতিদিন বিশ, এখান থেকে তিন, ওখান থেকে কিছু দিলে আপনার মোটামুটি আমার মনে হয় আর ভিডিওর দরকার হবে না। এছাড়াও আরো একটা মেথড আছে, আমি চেষ্টা করবো ওই মেথডটা নিয়ে আপনাদেরকে একটু দেখানোর। সেটা হচ্ছে কিভাবে আনলিমিটেড তৈরি করবেন। এটা দিয়েও আপনি আনলিমিটেড তৈরি করবেন, একই প্রসেসকে বারবার রিপিট করবেন, তাহলেই আপনার আনলিমিটেড হয়ে যাবে। কেমন?
ওকে, আমার ভিডিওটা প্রসেস হচ্ছে, ভিডিওটা প্রসেস হতে দিন। প্রথমবার একটা এরর আসছে আমরা দেখছি কথা বলতে বলতে। এটা হয়তো বা প্রম্পটের কারণে, কোনো একটা কারণে এরর আসছে। আমরা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করি। এখানে আসলে সেই অপেক্ষা করাচ্ছে, এখানে আমাদের কিছু করার নাই। Okay, we still learning that cannot be help that something else. আচ্ছা, সে বলতেছে সে এটা পুরোপুরি ভাবে নিতে পারতেছে না, তার জন্য প্রম্পটটা হচ্ছে না হয়তোবা। আমি ওকে আরেকটু এনহ্যান্স প্রম্পট দিই। We are still learning and can't help that something else. Okay. আচ্ছা, দুনিয়ার যত এরর আছে সবকিছু আমার সামনে আসে সবসময়। ফিক্স করে দাও। আচ্ছা, অতিরিক্ত সেন্সিটিভ হয়ে গেছে, পাওয়া গেল। এখানে চিলড্রেন, আমি যে কথাগুলো বলি প্রপার বোর্ড চিলড্রেন, এটা নিয়ে কথা হচ্ছে হওয়ার কারণে হয়তোবা সে এটাকে প্রসেস করতে পারে নাই। Best step rather at least five word in English. আমি তো ফাইভ ওয়ার্ড ইংলিশই দিলাম। Type at least five word in English. আমার এত বড় কমান্ডকে এক হাজার কমান্ডকে সে বলতেছে সে নিতে পারতেছে না, এটা নাকি ইংলিশে নাই। আচ্ছা, দুনিয়ায় যত সমস্যা বললাম না আমার সামনে আসবে। যাই হোক, আমরা VEO two থেকে VEO three তে যাই এবং রেন্ডারে যাই পুনরায়। দেখা যাক কি হয়। একশো পার্সেন্টে চলে যাচ্ছে বারবার। এটা আসলে প্রপারলি ওইভাবে ভয়েস সহ ভিডিওগুলো নিতে পারতেছে না। আল্লাহ জানে এটা কবে বন্ধ করে দেয়। আমি এটা নিয়ে ভয় থাকি অবশ্য। মেয়েকে কার্টুন ভিডিও, আমি জাস্ট একটা র্যান্ডম ভিডিও ভিডিও কমান্ড করি ওকে, দেখি কি হয় আসলে। কারণ একটা আউটপুট তো আপনাদের দেখাতে হবে। আউটপুট আসে হান্ড্রেড পার্সেন্ট, আমি নিজে ইউজ করতেছি। আউটপুট আসবে না কেন, কোনো এটা না আসা না আসার কোনো কারণ নাই। হয়তো বা আমার প্রম্পটিং এ এরর হচ্ছে, কোনো কারণে প্রম্পটিং এর সাথে ম্যাচ করতেছে না আমার। তো এই বিষয়গুলো ফিক্স করলেই হয়ে যাবে, এটা কোনো সমস্যা না। এখানে হচ্ছে বা একটা ছেলের পুরনো বাড়ি, রাজু, শিশু রাজু মিতু ফ্রক পরে খেলছিল, হঠাৎ মিতু, হ্যাঁ, এই কারণে আসে না এটা।
চাচা চাচি, চাচা চাচির গল্প, চাচির গল্প দিয়েছি, দেখি এখানে বাচ্চাদের এগুলো সরাই দেয় কিনা। হ্যাঁ, রাজু ঘরের বারান্দায় বসে আছে, চাচি পরে লাল শাড়ি পরে আছে, লুকোচুরি। এটা দিয়ে ট্রাই করা যাইতে পারে, বাট এটাই হবে আমি শিওর না। দেখেন ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এখানে ইনসার্টে ক্লিক করবো, কেমন? ইনসার্টে ক্লিক করার পর ভিডিওটা আমার সামনে এখানে প্রিভিউ হবে। প্রিভিউ হইলে আপনি হচ্ছে এটাকে প্লে করে চাইলে চালাতে পারেন। ভয়েস শুনতে পাচ্ছেন? এক জিনিস করতে গিয়ে আরেক জিনিস চলে আসছে। এটা দিয়ে কিন্তু সুন্দর একটা নিশ, আপনি একটা ইউটিউব চ্যানেল করতে পারবেন এই টাইপের নিশ দিয়ে, খুব সুন্দর একটা কন্টেন্ট হবে, কেমন? তো এটাকে জাস্ট আপনি এখন ডাউনলোড করার জন্য ফাইলে যাবেন এবং download as a M P four click করবেন। ডাউনলোডিং প্রসেস কমপ্লিট করবে এবং হচ্ছে আপনার এই টাস্ক বারে ডাউনলোড হওয়া শুরু হবে। ওকে, দেখেন ডাউনলোড হয়ে গেছে আপনার পিসিতে ভিডিওটা। সো এভাবে আপনি চাইলে গুগল বিটস ইউজ করে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারেন। কিন্তু এভাবে ইউজ করতে হলে আপনাকে অবশ্যই আমি যেটা বললাম আপনার এটা লাগবে, একটা গুগল জেমিনি প্রো অ্যাকাউন্ট লাগবে অথবা একটা ট্রায়াল অ্যাকাউন্ট লাগবে, না হলে বিটস আপনাকে অ্যাক্সেস করতে দিবে না। আমরা এই রাজু আর চাচির গল্পটা দিয়ে একটু ট্রাই করি। আচ্ছা, এটা নিচে, এই কমান্ডটা নিচে, কেমন? এটা প্রম্পটিং এরর ছিল আসলে, হয়তো কোনো প্রম্পট সে নিতে পারতেছিল না। বাচ্চাদের চাইল্ডিশ কথাবার্তা থাকলে চাইল্ডিশ জিনিসগুলোতে গুগল একটু বেশি ভয় পায়, কারণ গুগলের ইউএসএ ল অনেক বেশি স্ট্রং। আর গুগলকে পাইলে তো হইছেই, যে কোনো কিছুতেই মামলা ঠুকে দিবে আর বিলিয়ন ডলার মামলা জিতে নেবে। তো এইসব বিষয়ে হচ্ছে গুগল সবসময় চাইল্ডিশ ব্যাপার বা ইয়ে ব্যাপার, পাবলিসিটি যেমন আপনার আইন কানুন বা হচ্ছে ওদের রাজনৈতিক প্রেক্ষাপট, এগুলোকে অনেক বেশি রেস্ট্রিকশন দিয়ে রাখে, আগে থেকে ট্রেন অফ করে রাখে। তো আমরা প্রথম কমান্ডটা হয়তো সেখানেই মধ্যে গেছে আমাদের, যার কারণে এই অবস্থা। অসুবিধা নাই, আমরা একটা কার্টুনের আউটপুট দেখলাম সাউন্ড সহ। আমরা এখন একটা হচ্ছে আহ চাচা চাচির আউটপুট দেখার অপেক্ষায় আছি, দেখা যাক কি হয়, চাচা চাচি কি করে আমাদের। চাচির ভিডিও কমপ্লিট, ইনসার্টে ক্লিক করলাম, চাচি বসে আছেন, চাচা কই আছেন আমি জানি না, আসুক। ইনসার্ট হচ্ছে, প্লে করি, আল্লাহ ভরসা।
আচ্ছা, এখানে প্রিভিউ। ও, চাচির সাথে একটা বাচ্চা আছে। এই বাচ্চা থাকার কারণে তো আরেকটা ঝামেলা হবে। বাচ্চা থাকার কারণে হয়তো সাউন্ড নাও আসতে পারে। যাই হোক, দেখা যাক, শুনে দেখি। আচ্ছা, এখানে চাচির ভিডিওটা পুরোপুরি বসে নাই, এখনো সেই কার্টুন ভিডিওটা আমাকে দেখাচ্ছে। একবার রিলোড করলাম আমি, কেমন? এই ফ্রেমটাতে পুরোপুরি প্রপারলি ভিডিও ফেস্ট না হলে তো সে আরেকটা কন্টেন্ট ধরে বসে আছে। ব্যাক এন্ডে যে আমাদের এটা ছিল ওটা। আচ্ছা, কোনো কারণে সে হচ্ছে আমাকে চাচির ভিডিওটার ভয়েস পাচ্ছি না আমি আসলে। ওকে, আমি হচ্ছে এটাকে আবার এখানে যাই। যাই হোক, আমাদের কন্টেন্ট ঠিক ছিল, আমরা যেটা বোঝাতে চাইছি, আপনি কাছে যদি একটা অ্যাকাউন্ট থাকে, ইউএসএ একটা ভিপিএন কানেক্ট করেন এবং একটা ভালো ফর্ম দেন, তাহলে এখান থেকে প্রতিদিন আপনি বিশটা প্লাস ভিডিও তৈরি করতে পারবেন অনায়াসে। এবং আরও একটা মেথড আপনাদেরকে শেখাবো আরও একটা ভিডিওতে, যেটা দিয়ে আপনি Unlimited ভিডিও তৈরি করতে পারবেন VEO three দিয়ে। এই মেথডগুলো আসলে কতদিন স্টে করবে সে ব্যাপারে আমি জানি না, কারণ এটা একটা জাস্ট গুগলের একটা সিস্টেম, গুগলই তৈরি করে রাখছে আপনাকে ইউজ করার জন্য। যারা বের করতে পারছে ওরা লিক করছে, সবাই পাচ্ছেন এটাই। বাট কখন যখন আবার গুগল ইচ্ছে করবে অফ করে দেওয়ার জন্য, সরাসরি গুগলও বন্ধ করে দিতে পারে। সো এই ব্যাপারে কোনো একেবারে সিকিউর কোনো ডাটা আমি দিতে পারবো না যে ভাই এটা এতদিন চালাইতে পারবেন আপনি নির্দ্বিধায়, এটা বলার মতো কোনো আসলে সুযোগ নাই। ওকে, পঁচানব্বই, আটানব্বই, একশো। বাট এখানে একটা চাইল্ডিশ ব্যাপার আছে, এটাতে সাউন্ড আসবে কিনা আমি কনফিউজড। তারপর আমরা দেখি, যেহেতু টুলসটা নতুন চেষ্টা করি দেখি। ওকে, এটা পেস্ট হইলো, চাচি বসে আছে। হ্যাঁ, যে সন্দেহটা আমি করেছি সেটাই হয়েছে। এটাতে ভয়েস আসে নাই, ভয়েস না আসাই স্বাভাবিক, কারণ এখানে চাইল্ডিশ ক্যারেক্টার আছে। সো আর লম্বা না করি, অনেক বকবক হয়ে যাবে। আসলে চাই শর্ট শর্ট করে ভিডিও বানাইতে, কিন্তু ভিডিও অলমোস্ট বিশ মিনিটের কাছাকাছি চলে যায়। এটাই গুগল বিটস ইউজ করে আপনি Unlimited বিশটা ভিডিও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি এটা এনজয় করেন। আপনার কাছে যদি গুগলের কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে ফ্লো, জেমিনি এবং বিটস তিনটা অপশন আপনার কাছে চলে আসলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।